হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো বন্ধুরা, স্বামী যদি ভালো হয় না তাহলে হচ্ছে দুঃখের ভাতও সুখ করে খাওয়া যায়, কি তাই তো? তো সকালবেলায় দেখো আমি হচ্ছে শান্তি করে পুজো দিয়ে চলে এসেছি সোজা হচ্ছে রান্নাঘরে রান্না করতে। তোমরা তো জানোই বন্ধুরা যে আমি পুরোনো বন্ধুরা যারা আছো, আমি সকালবেলায় হচ্ছে শান্তি করে আগে হচ্ছে পুজোটা সেরে নিই, তারপর হচ্ছে আমি রান্নাঘরে চলে আসছি। কিন্তু আজকে হচ্ছে একদমই হচ্ছে মাথা সেরকম রোজগারের মতনই আজরানোর সময় পাইনি, তো এইভাবেই হচ্ছে চলে এসেছি। কিছু মনে করো না কেন একটু হচ্ছে তাড়াতাড়িতে আছি। তো সকালবেলায় দেখো একটু আমি সবসময় যখনই রান্নাঘরে ঢুকি একটা বড় বোতল এক বোতল হচ্ছে জল নিয়ে ঢুকি, কেন একদিকে রান্না করি একদিকে জল খাই। তো মেয়ে বললো আজকে মা একটু চাউমিন করে দাও সকালবেলা। তো যা চাউমিন ছিল তো মায়ের আর ওর হচ্ছে হয়ে যাবে, তো মাকে আলাদা করে আমাকে কিছু দিতে হবে না। কিন্তু মাকে হালকা করে আমি একটু পাতলা করে একটু ছাতু শরবত হচ্ছে দিয়েছি। তো গুড্ডুকেও হচ্ছে খাওয়াবো। আগে হচ্ছে একদিকে ভাত, তখন গুড্ডু হচ্ছে ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি, তো ভাবলাম থাক ঘুমাক। তো একদিকে হচ্ছে দেখতেই পেয়েছো ভাতটা হচ্ছে বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে একটু গাজর একটু আলু দিয়ে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু হচ্ছে নিরামিষ একটু চাউমিন হচ্ছে করে দেবো। তো ডিম ছিল না, তো ডিম দিইনি, এমনি হচ্ছে করে দিয়েছি। তো কথাটা আগে তোমরা হয়তো ভাবছো যে প্রথমে কেন এই কথাটা আমি বললাম যে স্বামী যদি ভালো হয় তাহলে হচ্ছে দুঃখের ভাতও কিন্তু সুখ করে খাওয়া যায়। দেখো বন্ধুরা, আমাদের হচ্ছে বিবাহিত জীবনে হচ্ছে আমাদের এর যা চারিপাশে যা দেখছি বা হচ্ছে ফেসবুক বলে তো বলো যা মানে মানে ঘটছে, সত্যি কথা বলতে তো আমি হচ্ছে তার মধ্যে কি বলবো বন্ধুরা, আমার হচ্ছে কপাল হচ্ছে বলতে পারো হচ্ছে খুবই ভালো, জানি না কি পূর্ণ করেছিলাম। সত্যি আমার স্বামী হচ্ছে, আমার স্বামীর হচ্ছে কোনো তুলনা হয় না, না কোনো নেশা, না কোনো বন্ধু আড্ডা, না কিছু। ও কাজ আর ফ্যামিলি ছাড়া হচ্ছে ও কিছুই হচ্ছে জানে না। ও প্রচণ্ড সত্যি কথা বলতে ও খুবই হচ্ছে অনেস্ট আর প্রচণ্ড হচ্ছে ভালো, কি বলবো। তাই এক একটা মেয়েদেরকে যেভাবে হচ্ছে অত্যাচারিত হতে হয় সত্যি খুব হচ্ছে ভয় লাগে হচ্ছে সত্যি কেউ মানে বোঝে না যে একটা মেয়ে তার হচ্ছে বাপের বাড়ি হচ্ছে সমস্ত কিছু ছেড়ে হচ্ছে সমস্ত একটা হচ্ছে তার শ্বশুরবাড়িতে আসছে এবং হচ্ছে নতুন করে বাবা মা স্বামী হচ্ছে সে অনেক হচ্ছে সম্পর্কের সাথে হচ্ছে জড়িয়ে যাচ্ছে, তাকেও তো সেরকম হচ্ছে ভালোবাসাটা হচ্ছে দেওয়া দরকার। কিন্তু এখনকার যুগে আমি আবার বলবো না যে সবাই হচ্ছে খারাপ। এখন কথাতে আছে যে হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, তেমন হচ্ছে পাঁচটা ছেলে মেয়েও সমান না। আবার অনেক ক্ষেত্রে আমি ফেসবুকে এটাও দেখেছি যে একটা মেয়ের জন্য কিন্তু সংসারটা হচ্ছে পুরো হচ্ছে ছারখার হয়ে যায়। তাই বললাম বন্ধুরা, এখানে হচ্ছে দুই পক্ষকেই আমি বলবো হচ্ছে দুই পক্ষকেই মানে সব কিছু দিয়েই তো হচ্ছে ভালোবাসা দিয়ে বলো বা সব কিছু দিয়ে একটা সংসারকে আঁকলে রাখতে হবে উভয়কেই, স্বামীকেই বলো স্ত্রীকেই বলো, তাহলেই কিন্তু সেটা কিন্তু একটা। আর সেই সংসার, যেই সংসারে কোনো অহংকার থাকবে না, একতা থাকবে, সেই সংসার দেখবে ভালোভাবেই হচ্ছে চলে যায়, ঠিক আছে। যাই হোক, তো আর দু তিন দিন হচ্ছে ভিডিও একদমই বন্ধুরা হচ্ছে দিতে পারিনি। সত্যি কথা বলতে এখানে আগে তো খুবই প্রচণ্ড গরম ছিল, কিন্তু তারপর আবার ঝড় বৃষ্টি ওটা শুরু, সকালবেলার দিকে বৃষ্টি হতো, ঝড় উঠতো, তারপরে হচ্ছে শরীরটাও খুব একটা ভালো ছিল না, তাই হচ্ছে একদমই দু তিন দিন আমি হচ্ছে ভিডিও দিতে পারিনি। তো দেখো কথা বলতে বলতে আমি একদিকে হচ্ছে গাজর আলুটা পেঁয়াজ সব কিছু হচ্ছে দিয়ে দিলাম, সেগুলো হচ্ছে ভাজা ভাজা হচ্ছে, ওগুলো হয়ে তারপরে ততক্ষণ ভাতটা হয়ে আসুক, তারপর হচ্ছে একটু ডাল করব। আর দেখি ও কী নিয়ে আসে, ওকে তো একটু মাছের মাথা আনতে বলেছিলাম, কেন একটু ডাঁটা ছিল, একটু ডাঁটা দিয়ে তাহলে হচ্ছে চচ্চড়ি করতাম। তো ও বললো আসতে একটু দেরি হবে, ততক্ষণ তুমি রান্না দিয়ে করে থাকো। তো রান্না দিকে হচ্ছে আমি করা শুরু করে দিয়েছি ততক্ষণ। তো ততক্ষণ একটা সবজিটা ভাজা হয়ে গেলে চাউমিনটা ওদের হচ্ছে করে দিয়ে তারপর হচ্ছে একটু ডাঁটা ফাটা ওগুলো হচ্ছে যা আছে কেটে নেবো, কেটে নিয়ে তারপর হচ্ছে বাদ বাকি হচ্ছে রান্না সারবো। তো এতক্ষণ হচ্ছে গুড্ডু ওঠেনি, তো ভাবলাম এদিকে ঢাকা দেয়, ততক্ষণ ছেলেকে হচ্ছে ঘুম থেকে হচ্ছে এবার তুলতে হবে, কেন অনেকক্ষণ হচ্ছে আর মেয়ে উঠে গেছে, মেয়েকে বলেছি তুমি মনে হয় একটু পড়তে বসো সকালের দিকে, যেহেতু এখন যেহেতু গরমের দিকে হচ্ছে স্কুল হচ্ছে ছুটি পড়ে গেছে, সেই জন্য আমি হচ্ছে কি ওকে সকালের দিকে আমি পড়তে বসাই, আর রাত বিকালে তো পড়তে যায়, পড়ে টড়ে এসে আটটার সময় আসে, তো ওই জন্য আর ও আর যে পড়তে চায় না, ওই জন্য সকালের দিকে হচ্ছে পড়তে বসাই। তো আমার আলুটা হচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে, এবার চাউমিনটা দিয়ে হচ্ছে একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে আমি নামিয়ে দেবো, আর ওকে খেতে দিয়ে দেবো। তারপর হচ্ছে গুড্ডু ঘুম থেকে উঠবে, ওকে একটু হচ্ছে তারপরে ছাতু দেবো, তারপর যদি মায়ের সাথে চাউমিন খায় তাহলে চাউমিনটা খেয়ে নেবে। কেন গরমের জন্য হচ্ছে বন্ধুরা খুব একটা ওকে সকালের দিকে দুধটা দিই না, দুধটা হচ্ছে বিকালের দিকেই দিই, কেন গরমের দিকে গরম পড়েছে তো দুধটা খেলে ওর অ্যাসিড করে যাচ্ছিলো, ওই জন্য ওকে সকালের দিকে হচ্ছে দুধটা হচ্ছে দেওয়া হয়নি। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা দেখো আমার হচ্ছে চাউমিনটা হচ্ছে রেডি হয়ে গেছে। তো এটা হচ্ছে মায়ের আর ওর হচ্ছে অনায়াসে হচ্ছে হয়ে যাবে, তাও বেশি হয়ে যাবে যাকে বলে। আর আমি দেখো অল্প একটু নিয়েছি, সকালের দিকে না আমরা বেশি খেলে হচ্ছে পেটটা হচ্ছে ভর্তি হয়ে যায়, তাই আমি হচ্ছে অল্প দিয়ে হচ্ছে খাওয়ার চেষ্টা করি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার দেখো আমি এক এক করে হচ্ছে ডাঁটা, বেগুন, আলু, তারপর যা যা আছে ঝিঙে সব আমি এক এক করে হচ্ছে কেটে নেবো।
আর দেখো আমার হাজব্যান্ড হচ্ছে বড় বড় হচ্ছে পটল নিয়ে এসেছে। তো দেখে ভাবলাম কি মাথায় একটা আইডিয়া এলো যে কালকের জন্য আমি একটু মাংসের কিমা দিয়ে পটলের দোরমা করব, তোমাদেরকে দেখাবো বন্ধুরা, চিন্তা নেই। আর দেখো বর এসে তো ও পাউরুটি আর ওকে ডিম দিয়ে ডিম টোস্ট করে দেবো। তো একটুখানি লেগে গেছিলো, কারণ আমি একটুখানি সাইডে বেরিয়ে গেছিলাম, তাই একটু হচ্ছে লেগে গেছে। তো দেখো মাছের মাথা আনতে বলেছিলাম, তো মাছের মাথা নিয়ে এসেছে, এটা দিয়ে কাটোয়াটা দিয়ে চচ্চড়ি করবো, আর হচ্ছে কাটা মাছ নিয়ে এসেছে, এটা দিয়ে হচ্ছে ঝাল করবো। আর ডাল তো হয়েই গেছে, আর দেখে কিছু একটা ভাজা করবো। তো আজকের মতো মেনুটা হচ্ছে এই। তো চচ্চড়ি করার জন্য পেঁয়াজ আর দেখো মাছের মাথা ভেজে রেখে দিয়েছি, আর পেঁয়াজটা হচ্ছে কেটে নিয়ে, আর সবজিগুলো দেখো আমার কাটা হয়ে গেছে। আর এটা বন্ধুরা আমাদের হচ্ছে খুবই ভালো লাগে খেতে, এটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। বিয়ের পর যখন এসেছিলাম তো মা এরকম করতো, তো আমার খুব ভালো লাগতো, তো এটা থেকে শিখেছি কীভাবে করতে না হয়। তো এক এক করে তো চলো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখো বন্ধুরা আমার হচ্ছে মাছ ভাজা এক এক করে ভাজতে শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ। আর ওই দুটো সাইডে রেখেছি, ওটা আমার হচ্ছে ছেলে মেয়ের জন্য। তো ওদের জন্য হচ্ছে একটু আলু পেঁপে দিয়ে হচ্ছে ঝোল করে দেবো। একদিকে দেখো চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, তো ওই জন্য দুটো আলাদা করে হচ্ছে সরিয়ে দিয়েছি। একটু জিরে বাটা হচ্ছে রাঁধুনি বাটা দিয়ে আলু পেঁপে দিয়ে ওদেরকে ঝোল করে দেবো, কেন গরমের মধ্যে বেশি বাচ্চাদের হচ্ছে ঝাল না খাওয়ানোই ভালো। আর এই ঝোলটা আমার ছেলে মেয়ে দুজনেই হচ্ছে খেতে ভালোবাসে, মাছের ঝোল পাতলা করে করে দিই পাঁচফোড়ন দিয়ে। আর হচ্ছে লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে দিই। আর গন্ধরাজ লেবু আছে, ওই লেবু দিয়ে ওরা বেশ হচ্ছে জমিয়ে খায়। তো দেখো ফাইনালি আমার হচ্ছে সব কিছু হচ্ছে কমপ্লিট হচ্ছে করে। তো আমি হচ্ছে আরেকবার হচ্ছে স্নান হচ্ছে করে নিয়েছি, কেন আমার দুবার স্নান হয়, একবার সকালে একবার হচ্ছে সব কাজ বাজ সেরে। কেননা দেখো মাছ ফাছ ঘাঁটি, তারপরে হচ্ছে রান্নাবান্না করা হয়, একটু হচ্ছে না জল কাটলে হচ্ছে ভালো লাগে না। তো মাথাটাকে হচ্ছে ভালো করে হচ্ছে আঁচড়ে নিই। আর তার মধ্যে হচ্ছে আমার ছেলেটাও ওরও একটু হচ্ছে খিদে পেয়ে গেছে, এখনও হচ্ছে মায়ের হচ্ছে রুটি করা বাকি, মায়ের হচ্ছে রুটি করে দেবো। তারপর হচ্ছে ওদেরকে হচ্ছে এক এক করে হচ্ছে খাওয়াবো। তো ওদিকে হচ্ছে খিদেতে হচ্ছে ছট ওর খিদেও পেয়ে গেছে, খিদে হলেও সহ্য করতে পারে না। কিন্তু আজকে একটু বন্ধুরা একটু দেরি হয়ে গেল, তাই আগে ওকে হচ্ছে খাইয়ে ঠাইয়ে দিয়ে তারপর আর ঘুম পেলে ও একটু কান্নাকাটি করে, তো হচ্ছে একটু তাড়াতাড়ি করে হচ্ছে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি হচ্ছে নিজে খাবো। ওই যে আমি এক থালাতে নিয়ে নিই, দুজনকে হচ্ছে খাইয়ে দিই, ছেলে মেয়েকে দুজনকেই খাইয়ে দিই। তো তাড়াতাড়ি করে আজকে আমি একটা ভুলও করে ফেলেছি, মানে চুল ছেড়ে সিঁদুর পরে ফেলেছি। কেন চুল ছেড়ে সিঁদুর পরতে নেই, চুল সবসময় গুটিই হচ্ছে সিঁদুর পরতে হয়, কিন্তু এই তাড়াহুড়োতে সামনে হচ্ছে ছেলে কাঁদছিল, তো তাড়াতাড়ি করে হচ্ছে সিঁদুর হচ্ছে চুল ছাড়া অবস্থায় হচ্ছে আমি পরে নিয়েছি। তো এটা একটা হচ্ছে ভুল হয়ে গেছে বন্ধুরা, কী করবো, তাড়াহুড়োর মধ্যে ছিলাম। এবার আমি সোজা চলে যাবো হচ্ছে রান্নাঘরে, কারণ মাকেও তারপরে হচ্ছে ইন্স্যুরেন্স দেবো, ইন্স্যুরেন্স দিয়ে হচ্ছে হ্যাঁ রুটিটা করব। তো দেখো আমি চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। তো আমার ছেলে পাশ থেকে খালি কোলে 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 করে হচ্ছে কাঁদছিল। তো ওকে বললাম দাঁড়া বাবা একটুখানি দুটো রুটি করে নিই। তো দেখো দুটো রুটি আর আমি তাকের মধ্যেই হচ্ছে করে নিই, কেন আমার একটু সুবিধা হয়, একদিকে হচ্ছে গ্যাসে রেখে সামনে পেলে তাড়াতাড়ি করে আমি হচ্ছে করে নিই। এর জন্য আমার এটা সুবিধা ক্ষেত্রেই হচ্ছে আমার করা। তো কেন তোমরা তো জানোই হচ্ছে মায়ের সুগার হয়েছে, তো ভাতটা দিই না, রুটিটাই হচ্ছে দিই। কেন সুগারের পক্ষে হচ্ছে ভাতটা হচ্ছে খুব একটা বেশি খাওয়া হচ্ছে উচিত না। হ্যাঁ, আবার ভাত যে দিই না এমন না, একদম অল্প একটুখানি ভাত দিই, যাতে উচ্ছে ভাতের সাথে বা পেঁপে ভাতের সাথে হচ্ছে খেতে পারে। দেখো বলতে না বলতে আমার ছেলে চলে এসেছে, ও সমানে বলছে মা কোলে নাও, মা কোলে নাও। তো আমি বললাম হচ্ছে দাঁড়া বাবা আগে রুটিটা হচ্ছে করে নিই, তারপর হচ্ছে তোকে আমি কোলে নিচ্ছি। তো এইভাবে হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে করে ওকে একটু মায়ের কাছে দিয়ে এলাম। দিয়ে তারপর হচ্ছে দুটো রুটি করে মাকে ইন্স্যুরেন্স দিয়ে তারপর মাকে একদিকে খেতে দিয়ে তারপর ওকে ওদেরকে হচ্ছে খাওয়াবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো ওকে আগে একটু হচ্ছে মায়ের কাছে হচ্ছে দিয়ে আসবো, দিয়ে এসে হচ্ছে দেখো হচ্ছে রুটিগুলো হচ্ছে করে নিচ্ছি। আর আর দুটো রুটি করতে হচ্ছে কতক্ষণই বা হচ্ছে লাগে, বেশিক্ষণ হচ্ছে লাগবে না। তার মধ্যে হচ্ছে সকাল থেকেই হচ্ছে একবার হচ্ছে মেঘলা, একবার হচ্ছে রোদ্দুর, একবার হচ্ছে মেঘলা, একবার হচ্ছে রোদ্দুর। তাও হচ্ছে সকাল থেকে অল্প একটুখানি হচ্ছে বৃষ্টি হয়েছে। তো যাই হোক, রুটি করার পর দেখো আজকে আমাদের কী রান্না হয়েছে, মাছের মাথা দিয়ে যে ডাঁটা দিয়ে চচ্চড়ি, মায়ের রুটি করা হয়ে গেছে। তো মা আমার ছেলে মেয়েদের জন্য মাছের ঝোল, আর এটা আমাদের মাছের ঝাল, আর এটা ওপরে হচ্ছে শশা, কেন শশাটা মাকে রোজ দিই। এটা হচ্ছে কী বলে ওটাকে, যাই হোক একটা ভাজা, এখন নামটা মাথা বটবটি ভাজা, হ্যাঁ বটবটি ভাজা, আম দিয়ে টকের ডাল, আর হচ্ছে ভাত। আর দেখো ওকে হচ্ছে খাই ঠাই দিয়ে একেবারে মেয়েরও খাওয়া হয়ে গেছে, মেয়ে পাশে বসে আছে। তো একদম ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। বাচ্চাদের কী বলতো টাইম টু টাইম হচ্ছে খাওয়া ঘুম এই দুটোই হচ্ছে ইম্পর্টেন্ট। আমি ওদেরকে আমার ছেলেই বলো মেয়েই বলো করানোর চেষ্টা করি। তো আমারও হচ্ছে ওদেরকে ঘুম পাড়িয়ে আমিও খেয়ে নিয়েছি, খেয়ে একটা ফ্রিজে লাড্ডু ছিল, লাড্ডুটা খেয়ে নিলাম। এটা মানে অভ্যাস কী বলতো, দুপুরে ভাত খাওয়ার পর একটু হচ্ছে মিষ্টি বা একটু কোল্ড ড্রিঙ্কস একটু না খেলে না তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে।
ভালো লাগে না, যখন যেটা থাকে আমি একটু খেয়ে নিই।
আর যে কী রান্না করেছি সেটা তো তোমরা হচ্ছে দেখতেই পেরেছো।
তো চলো বন্ধুরা।
সকাল থেকে এইভাবেই হচ্ছে আমাদের আজকের দিনটা হচ্ছে কাটলো। রাত্রে দেখি কী রান্না করবো, রাত্রে সেরকম কিছু নেই। তো চলো এখানেই হচ্ছে ব্লগটা হচ্ছে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে। তো অনেকদিন পরই হচ্ছে ভিডিওটা দিলাম, তিন তিন দিন পর। গরমে না ভালো লাগছিল না ভিডিও দিতে, সত্যি কথা বলতে বন্ধুরা, শরীর দিচ্ছিল না। তারপর একটু ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্টও সেরকম থাকতো না, আর সেরকম এনার্জিও ছিল না, ওই জন্য ভিডিওটা দিতে পারিনি। আজকে আবার শুরু করলাম। তো চলো বন্ধুরা, টাটা।